রাধে রাধে বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। 30শে এপ্রিল ছিল আমাদের থার্ড অ্যানিভার্সারি। জানো তো বন্ধুগণ, আমাকে যবে থেকে দেখতে গেছে, বিয়ে হয়েছে, তারপর একবার ঘুরতে গেছিলো, ষষ্ঠীতে গেছে, মানে ও আমাদের বাড়ি যতবার গেছে এই সময় বৃষ্টি হয়েইছে, মানে ঝড় বৃষ্টি, সে যে কী বিচ্ছিরি অবস্থা হয়েছিল। আর এইবার যে কী বিচ্ছিরি গরম দিয়েছে, কী বিচ্ছিরি, না ঝড় হয়েছে না বৃষ্টি হয়েছে। অবাক হয়ে গেলাম যে ওর বিয়েতে তো ঝড় বৃষ্টি হবে, মানে আমাদের বিয়েতে কিন্তু এবার কিছুই হলো না। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি, মানে সংসারে যা কাজকর্ম থাকে আর কি। আমি একা মানুষ, আমি আমার বর, মানে করতে তো হবেই, ওকে নয় আমাকে। তো সকাল সকাল দেখো শ্বশুরমশাই মাছ এনে দিয়েছিল বাজার থেকে, তো মাছই কেটে ধুয়ে পরিষ্কার করে ভাজতে বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে কর্তামশাই এসে মাংসটা ধরিয়ে দিল, মাংসটাও ধুতে রেখে দিয়েছি। এখানে ভেজে নিচ্ছিলাম, তরকারি করবো, আর এখানে মুড়ি ঘন্ট করবো বলে মাছ মানে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। দেখো আমার রান্নাঘরটা এত বিচ্ছিরি পরিমাণে ছড়ানো ছিটানো, কি আর বলবো। তারপরে আমি এখানে রসুন ভাজতে শুরু করে দিয়েছি। এদিকে বর, মানে আমাদের বাড়িতে কিছু হলেই বরই মাংসটা রান্না করে, ও এত ভালো মাংস রান্না করে, এর আগের ভিডিওতে তো বলেইছি। তারপরে দেখো রান্না বান্না শেষ করে সবাই মিলে খেতে বসে গেছিলাম। এখানে ওর জন্য নিরামিষ তরকারি ছিল, ও যেহেতু মাছ খায় না, আর ছিল মুড়ি ঘন্ট, দই, মাংস, অনেক কিছুই ছিল। আর আমাদের জন্য ছিল মাছ, ওর জন্য ভেবেছিলাম ডিম করবো, ওই করতে দেয়নি যে এত কিছু করছো ডিম আর করতে হবে না। তারপরে বিকেলবেলা একটুখানি পায়েস করেছিলাম, মানে পায়েসটা না জাস্ট অসাধারণ হয়েছিল। তারপরে আমাদের বাড়িতে কিছু হলেই না আমরা স্টেশনে একজন বসে থাকে, তাকে খেতে দিই, তো তার জন্যই বর নিয়ে গেছিলো, বরকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। বর দেখি বাড়ি আসার সময় দুটো পেস্ট্রি নিয়ে এসছে, দুটো দু রকমের ফ্লেভার নিয়ে এসছে, তো সেটাই দুজন দুজনকে কেটে খাইয়ে দিলাম। আর দেখো আমাদের ঘুরতে যাওয়ার এত ইচ্ছা ছিল, এক মাস আগের থেকে প্ল্যানিং করেছিলাম, আর হলোই না।